প্রবাসে যে যেখানে থেকে এই মুহূর্তে আমাদের লাইভটি দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দীর্ঘ বেশ কিছুদিন পর আজকে লাইভে আগমন করলাম। যারা এই মুহূর্তে অনলাইনে আছেন তাদেরকে লাইভ সেশনটিতে যোগদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় ইতিমধ্যে আপনারা বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশন মিডিয়া এবং সংবাদ মাধ্যমের মাধ্যম দিয়ে জানতে পেরেছেন যে আগামী বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় বা নতুন ধারার সূচনা হতে যাচ্ছে। বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি সমঝোতা বা একটি জোটবদ্ধ আগামীর নির্বাচন পরিচালনা করার যে অভিব্যক্তি আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি, তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশ করেছে যে বাংলাদেশ জামায়াত ইসলামী সহ অন্য অন্য ইসলামিক রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি জোট গঠিত হতে যাচ্ছে। যেই জোটটা যদি সংগঠিত হয় বা আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে হতে হতে পারে, তাহলে এদেশের জন্য একটি সুন্দর, এদেশের জন্য একটি কল্যাণকর পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হবে বলে এদেশের মুসলমানেরা মনে করে। ইতিমধ্যেই সারা পৃথিবীর মুসলমানেরা, বিশেষ করে সারা পৃথিবীর রাষ্ট্র বা দেশগুলোর মধ্যে যে একটি অস্থিরতা বিরাজ করছে, অনেকেই মনে করছে যে আস্তে আস্তে করে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই যেতে পারে বলে অনেকের ধারণা বা অনেকেরই বিশ্লেষণ। ইরানের উপরে ইসরায়েলের অন্যায়ভাবে হামলা, প্রক্ষান্তরে আরো একটি জিনিস দেখলাম, ইরানও কিন্তু তার পাল্টা জবাব দিতে বাধ্য থাকবে। কারণ সার্বভৌমত্বের উপরে যদি কেউ আঘাত হানে তাহলে তার পাল্টা জবাব তো সেই সার্বভৌমত্ব রক্ষার জন্য করবেই কোনো দেশ, কোনো রাষ্ট্র বা কোনো পরিবার। এতে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। আন্তর্জাতিক মহলের যে সকল হর্তাকর্তা বা যে সকল দায়িত্বশীল রয়েছেন, তাদের কাজ হলো পুরো পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটি যুক্তিযুক্ত পদক্ষেপ গ্রহণ করা। আর আন্তর্জাতিক মহল থেকে যদি সেই যুক্তিযুক্ত পদক্ষেপ গ্রহণ না করে বরঞ্চ আরো কোনো একটি পক্ষকে উস্কানি দেওয়া হয়, কোনো একটি মহলকে যদি উস্কানি দিয়ে যুদ্ধ বিগ্রহের দিকে যদি আরো উস্কে দেওয়া হয়, এতে করে পুরা পৃথিবীর মানুষই অশান্তি এবং পুরা পৃথিবীর মানুষের জন্য অকল্যাণকর একটি অধ্যায় রচিত হতে পারে। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের আমাদের যে হেডিংটা আপনারা দেখেছেন, মেহেরবানি করে অবশ্যই লাইভ সেশনটিকে আপনারা শেয়ার করে সারা পৃথিবীতে ছড়িয়ে দিবেন। বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। বাংলাদেশের মানুষ যদি ইসলামিক আইন বা ইসলামিক শাসনের মাধ্যম দিয়ে এই দেশ বা রাষ্ট্র পরিচালনা করার জন্য একটি সুবন্দোবস্ত বা ব্যবস্থা করতে পারে, তাহলে এদেশের মানুষ শান্তিতে দুর্নীতিমুক্ত একটি দেশ লাভ করতে পারবে। ইতিমধ্যেই আমরা বিভিন্ন জায়গাতে কিন্তু দেখেছি, দেশের মানুষ এটা এখন মনে করে যে সব দলই দেখা দেশ শেষ, আল কোরআনের বাংলাদেশ, ইসলামিক আইনের বাংলাদেশ। আর ইসলামিক আইন দ্বারা যদি একটি দেশ পরিচালনা করার জন্য আপনি যদি মানসিকভাবে এই চিন্তাটা করে থাকেন বা ব্যক্তিগতভাবে যদি এই ভাবনাটা করে থাকেন যে অবশ্যই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য কোরআন দরকার, কোরআনের আইন দরকার, তাহলে অবশ্যই আগামী নির্বাচনে আপনার পছন্দের একজন সৎ, যোগ্য এবং আল্লাহ ভীরু প্রার্থীকে আপনি নির্বাচিত করবেন। ইসলামিক সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসার ব্যাপারে যেই জোর প্রচেষ্টা চলছে, এই প্রচেষ্টাতে যদি এদেশের ইসলামিক রাজনৈতিক দলগুলো সফল হতে পারে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আগামীর বাংলাদেশ তারা বিনির্মাণে অগ্রগণ্য ভূমিকা পালন করতে পারবে। এদেশের মানুষের আশার প্রতিফলন ঘটাতে পারবে। এদেশের মানুষ যেটা চায়, যেটা আকাঙ্ক্ষা করে, সেই দাবি, সেই চাওয়া তারা পূরণ করতে পারবে। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ঐক্যমতে আসার কোনো বিকল্প নেই, কারণ একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য যেই সকল যোগ্যতা, বিচক্ষণতা, দক্ষতা দরকার, সেগুলো অবশ্যই ইসলামিক রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে রয়েছে এবং যতটুকু ঘাটতি বা কোনো বিষয়ে যদি তাদের একটু দুর্বলতা থেকে থাকে, সেটা তারা পূরণ করতেও বদ্ধপরিকর এবং তারা সেই দিকে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামিক আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস সহ আরো যেই সকল ইসলামিক রাজনৈতিক দলগুলো রয়েছে, প্রত্যেকটি দলই এখন এক প্ল্যাটফর্মে আসার ব্যাপারে তারা কিন্তু মাঠে ময়দানে বিভিন্ন জায়গাতেই তাদের সেই আলোচনা সমালোচনাটাকে তাকে অব্যাহত রেখেছে। এদেশের মানুষ অন্তর থেকেই চায় যে দেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হোক।
এদেশে ইসলামিক আইন দ্বারা এ দেশটা পরিচালিত হোক। ইসলামিক আইন দ্বারা যদি এই দেশ বা সমাজ বা রাষ্ট্র পরিচালিত হয়, তাহলে ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত, শোষণ মুক্ত, নারী ধর্ষণ এবং সকল রকমের অন ইসলামিক কাজ মুক্ত একটি ইসলামিক কৃষ্টি কালচারের দেশ পরিচালিত হবে ইনশাআল্লাহ। যে সকল ভাইয়েরা এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আমাদের অসংখ্য ভাইয়েরাই লাইভ সেশনটিতে যোগদান করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সকলকে উদাত্ত আহ্বান রাখছি, অবশ্যই লাইভ সেশনটিকে শেয়ার করে সারা পৃথিবীতে ছড়িয়ে দেবেন। একটি শান্তির দেশ প্রতিষ্ঠিত হোক, এটা প্রত্যেকেরই চাওয়া। এই বিশ্বের মানুষ শান্তিতে বসবাস করুক, এটা প্রত্যেকেই চায়। অথচ ইরা*নের উপরে মিথ্যা বা অন্যায়ভাবে হামলা করে যে অস্থিরতা সারা পৃথিবীতে তৈরি করা হয়েছে, যেটা আন্তর্জাতিক আইনের পরিপন্থী, যেটা মানবিক মানবতা বিরোধী একটি কাজ। আন্তর্জাতিক মহলের যারা দায়িত্বশীল রয়েছেন তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব যে আপনারা অবশ্যই সকলের মধ্যে শান্তি বিনির্মাণ করার জন্য যেই পদক্ষেপটা গ্রহণ করলে শান্তিতে বসবাস করতে পারবে ওই দেশ ওই দেশ বা রাষ্ট্রগুলো, তাদেরকে সেই ব্যবস্থা করার জন্য। বাংলাদেশের আগামী নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো আসনেই প্রতিদ্বন্দ্বিতা করবে। আগামী নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশোটি আসনেই প্রতিদ্বন্দ্বিতা করবে, এমনটাই তারা বিভিন্ন পত্র পত্রিকা এবং তাদের যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, টেলিভিশন মিডিয়া রয়েছে, বিভিন্ন সাক্ষাৎকারে তারা এমনটাই ব্যক্ত করছেন যে আগামী নির্বাচনে তিনশো আসনেই তারা প্রার্থী দিবেন। ইতিমধ্যেই প্রায় দুইশো ছিয়াশি থেকে দুইশো নব্বইটি আসনের মতো আসনে তারা প্রার্থী সিলেকশন করেছেন এবং তারা মনোনয়ন দিয়েছেন। বাকি যে কয়েকটি আসন রয়েছে সেই আসনগুলোতেও তারা ইতিমধ্যেই পার্শ্ব তাদের প্রার্থী সিলেক্টেড করার ব্যাপারে তারা জোর প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান মহোদয় গতকাল আমার দেশ পত্রিকার অনলাইন পোর্টালে একটি নিউজ প্রচারিত হয়েছে, যেই নিউজের মাধ্যম দিয়ে এই কথাটি ইঙ্গিত করা হয়েছে যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের দুইটি আসন থেকে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, এমনটাই ব্যক্ত করা হয়েছে। এছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে যেমন এনসিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্য অন্য রাজনৈতিক দলগুলো রাজনৈতিক মাঠে তারাও অবস্থান করছেন এবং আগামী নির্বাচনে তারাও স্বতঃস্ফূর্তভাবে তাদের প্রার্থিতা ঘোষণা করে নির্বাচনে অংশগ্রহণ করবেন বলেই দৃঢ় প্রত্যয় তারা ব্যক্ত করছেন। তবে এদেশের মানুষের যেই চাওয়া, যেই আশা আকাঙ্ক্ষা রয়েছে সেটা পূরণ করতে কারা অগ্রগণ্য ভূমিকা পালন করবে, অবশ্যই এদেশের মানুষ সেইটা চিন্তা ভাবনা করেই আগামীতে তাদের সেই আহ পছন্দের প্রার্থী সিলেকশন করবেন বলেই এদেশের রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু মনে করছেন, যাদের মাধ্যম দিয়ে এই দেশটা সুন্দরভাবে পরিচালিত হবে। ঘুষ দুর্নীতি মুক্ত একটি দেশ, খুন রাহাজানি মুক্ত একটি দেশ বিনির্মিত হবে। এদেশের সাধারণ জনগণের মনের চাওয়াই কিন্তু এটা, যে এমন একটি রাষ্ট্র বা এমন একটি দেশ বিনির্মিত হোক যেই রাষ্ট্র বা যেই দেশের মধ্যে অবশ্যই শান্তি প্রতিষ্ঠিত হবে বা শান্তি বিরাজ করবে। ইসলামপন্থিক দলগুলো যদি একত্রিত হতে পারেন এবং তাদের বিচক্ষণতা এবং কোরআন ও হাদিস এর আইন মোতাবেক যদি একটি রাষ্ট্র পরিচালনা করার জন্য তারা বা বাংলাদেশ পরিচালনা করার জন্য যদি তারা চিন্তা করে আহ সেই ভাবনা নিয়ে যদি দেশটা পরিচালনা করতে আসে, অবশ্যই সেই দেশে বা সেখানে শান্তি প্রতিষ্ঠিত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এতে সন্দেহের কোনো অবকাশ নেই। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা যার মধ্যে শান্তি অবশ্যই আসতে বাধ্য। ইসলামিক আইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, কোরআন কারিমের নির্দেশনা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত বিষয়গুলো রয়েছে, ঠিক সেই বিষয়গুলোকেই বাস্তবায়ন করে যদি একটি সমাজ, একটি পরিবার বা রাষ্ট্র পরিচালনা করা যায়, সেই সমাজ, পরিবার বা রাষ্ট্রের মধ্যে শান্তি বিনির্মিত হতে বাধ্য হবে, এতে কোনো সন্দেহ নাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে যারা অনলাইনে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আগামীর নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী তিনশো আসনেই তাদের প্রার্থিতা প্রদান করবে, এমনটাই ব্যক্ত করছেন বিভিন্ন পত্রপত্রিকা এবং টেলিভিশন মিডিয়াতে। প্রিয় দর্শক, আপনি কেমন একটি রাষ্ট্র পেতে চান বা আপনি কেমন একটি রাষ্ট্রীয় সরকার ব্যবস্থা পেতে চান অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। আর যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের চ্যানেলে গিয়ে কোনো কমেন্ট সেকশনে উল্লেখ করবেন, পরবর্তীতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম বিচক্ষণ একজন রাজনৈতিকবিদ, যার সুনাম ইতিমধ্যেই সারা দেশ সহ সারা পৃথিবীতে কিন্তু ছড়িয়ে পড়েছে। আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির শফিকুর রহমান অত্যন্ত বিচক্ষণ, প্রাজ্ঞ এবং অত্যন্ত জ্ঞানী একজন রাজনীতিবিদ, যার নেতৃত্বে এদেশের ইসলামিক আন্দোলনে একটি নতুন সূচনার শুরু হতে যাচ্ছে। এদেশের মানুষ মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্য অন্য ইসলামিক রাজনৈতিক দলগুলো যদি একত্রিত হতে পারে এবং আগামীতে যদি তারা একটি সরকার গঠন করতে পারে, ইনশাআল্লাহ এদেশের মানুষ খুব সুন্দর এবং সুশীল একটি রাষ্ট্র তারা পাবে বলেই এদেশের মানুষের অত্যন্ত আগ্রহ বা আশা। ইসলামিক স্কলারদের মধ্যেও অসংখ্য ব্যক্তি আগামী নির্বাচনে তারা এমপি প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যেমন আহ আমির মুফতি আমির হামজা এবং মাওলানা অধ্যাপক নুরুল আমিন। বিভিন্ন জায়গাতেই ভেসে এসেছে অন্যতম একজন ইসলামিক স্কলার শেখ আহমদুল্লাহ সহ এদেশের অসংখ্য ওলামায়ে কেরাম আগামী নির্বাচনে এমপি প্রার্থী হিসাবে তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন, যেটা বিভিন্ন পত্র পত্রিকাতে কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। ইসলামিক জ্ঞানে জ্ঞানী ব্যক্তিরা যদি আগামীর সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে তারা যদি জাতীয় সংসদ ভবনে যদি তারা গমন করতে পারে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার যদি তারা গ্রহণ করতে পারে, আশা করা যায় এদেশের মানুষের আগামীর সময়গুলোতে সুন্দর একটি নিয়ম নীতি বা আইন কানুন তারা পাবেন, যার মাধ্যম দিয়ে দেশ এবং রাষ্ট্র পরিচালিত হলে দেশ শান্তিপূর্ণভাবে পরিচালিত হবে, এদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে বলেই এদেশের অধিকাংশ মানুষেরা মনে করে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে আগামীতে যদি ইসলামিক রাজনৈতিক দলগুলো একত্রিত হয় তাহলে একটি মহাবিপ্লব সংগঠিত হতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায় বা রচনা শুরু হতে পারে বলেই সকল রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করছে। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের লাইভ সেশনটি বিশ মিনিট অবস্থান করবো ইনশাআল্লাহ। এখন সতেরো মিনিট বেজে সাতাশ সেকেন্ড, আর মাত্র দুই থেকে তিনটা মিনিট সময় লাইভে অবস্থান করব। এই মুহূর্তে যারা লাইভ সেশনটিতে যোগদান করে লাইভটি দেখছেন, শুনছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সকলকে উদাত্ত আহ্বান রাখছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য এবং লাইভ সেশনটিকে শেয়ার করে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
আগামীর বাংলাদেশ সুন্দর, সুশীল, দুর্নীতিমুক্ত, ঘুষ রাহাজানি মুক্ত, নারী ধর্ষণ মুক্ত একটি দেশ আমরা চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সেই হিসাবে কবুল করেন এবং আগামীর দেশটা যারা পরিচালনা করতে আল্লাহ কবুল করবেন তাদের অন্তরের মধ্যেও যেন এই দেশের প্রতি ভালোবাসা, এই দেশকে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে পরিচালনা করার যে সকল মানসিকতা এবং মগজ দরকার, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেটা দান করেন। আগামীতে কারা সরকার গঠন করবে বা কারা শক্তিশালী বিরোধী দল হবে, এটা দেখার জন্য আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে আগামী সংসদ নির্বাচন পর্যন্ত। প্রিয় দর্শক ও শ্রোতা, আমাদের ঘোষণা অনুযায়ী আজকের লাইভ সেশনটি বিশ মিনিট সময় অবস্থান করব লাইভ সেশনটিতে। সেই ক্ষেত্রে আমাদের প্রায় একদম সময়ের সীমা পর্যন্ত পৌঁছে গিয়েছি। যারা এই মুহূর্তে লাইভে যোগদান করেছেন, আমি দেখতে পাচ্ছি আমাদের অসংখ্য ভাইয়েরা লাইভ সেশনটিতে যোগদান করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। যাদের পিতামাতা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য রুহের মাগফিরাত কামনা করছি, জান্নাত কামনা করছি। আর যাদের পিতামাতা জীবিত রয়েছেন তাদের জন্য দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন উত্তম হায়াত দান করেন, সুস্থতা দান করেন, পরিবারের সকলের সাথে সুন্দর সুশৃঙ্খল ভাবে সকলকেই চলাফেরা করবার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী লাইভ সেশনে সকলকে যোগদান করার উদাত্ত আহ্বান রাখছি। আমি দেখতে পাচ্ছি আমাদের অসংখ্য ভাইরা এই মুহূর্তে লাইভে যোগদান করেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের লাইভ সেশন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হেই হেই।